Breaking news, মধ্যপ্রাচ্যে নতুন করে রক্তগঙ্গা। আবারও ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে ইরান, প্রাণ হারিয়েছে অন্তত পঞ্চাশ জন। ভোর রাতে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে ছোড়া হয় ডজন খানেক ক্ষেপণাস্ত্র ও ড্রোন। সবচেয়ে ভয়াবহ আঘাত হানে তেল আবিব, হাইফা এবং আশকেলনের সামরিক ও বেসামরিক স্থাপনায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী রাত তিনটার সময় প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে চারপাশ। বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকে। ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ জন নিহত এবং শতাধিক আহত। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি দাবি করেছে এটি একটি প্রতিশোধমূলক অভিযান। তাদের ভাষায়, ইসরায়েলি আগ্রাসনের জবাবে এবার আরও বড় জবাব দেওয়া হয়েছে এবং এটি শেষ নয়। আন্তর্জাতিক মহলে এই হামলা নিয়ে ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানালেও বাস্তবে যুদ্ধ পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী ইতিমধ্যে পূর্ণ প্রতিশোধের ঘোষণা দিয়েছে এবং সীমান্ত এলাকায় সামরিক প্রস্তুতি জোরদার করেছে। এই মুহূর্তে ইসরায়েল ইরান উত্তেজনা পূর্ণ মাত্রায় যুদ্ধের দিকে এগোচ্ছে, এটি ধারণা করতেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, নতুন কোনো তথ্য আসলে তা আপনাদের জানানো হবে।